আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ছোট বোনের ঈদ শপিং পার্ট 1। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে ড্রেসটা তোমাদেরকে দেখাচ্ছি, এই ড্রেসটার নামটা ঠিক কী সেটা আমি জানি না, তবে এই ড্রেসে দুই টাইপস রয়েছে, একটা হচ্ছে কামিজ আর একটা হচ্ছে গোল জামা। সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই ড্রেসটা হচ্ছে পার্পল কালারের উপরে, আর সেই সঙ্গে রয়েছে ব্লু কালার স্টোন ওয়ার্ক। এই যে ড্রেসটা তোমাদেরকে ভালো করে খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ যে কামিজের মতো ডিজাইন রয়েছে, সেই সাথে রয়েছে গোল্ডেন কালারের গোল জামা মতো। এটা হচ্ছে এমন একটা সিস্টেম করা যেটা ছোট বড় সবাই পরতে পারবে, অ্যাডজাস্ট করা রয়েছে। আর সেই সঙ্গে রয়েছে গোল্ডেন কালারের ঝুলবুলি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, যে খুশি সেই এই জামাটা পরতে পারবে, তার সাইজ অনুযায়ী সে কমফোর্টেবল ফিল হবে। আর এই যে সেই সঙ্গে রয়েছে পুরো বডিতে ওয়ার্ক করা স্টোনের। এই যে, আর এই ড্রেসের সঙ্গে কিন্তু কামিজ আর গোলজামা দুটোই একসঙ্গে অ্যাডজাস্ট করা রয়েছে, আলাদা নয়, দুটো একসঙ্গে রয়েছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে ব্যাক পার্টটা দেখাচ্ছি তোমাদেরকে, ব্যাক পার্টটা কিন্তু সিম্পল, কোনো ওয়ার্ক নেই। আর সেই সঙ্গে কিন্তু ড্রেসটার সঙ্গে রয়েছে সালোয়ার ও সেই সাথে দোপাট্টা, পার্পল কালারের পর রয়েছে। আর এর দোপাট্টাটাতেও কিন্তু ওয়ার্ক করা রয়েছে স্টোনের। আর দোপাট্টাটার চারিপাশে কিন্তু গোল্ডেন কালারের বর্ডার রয়েছে। তোমাদেরকে খুলে দেখাচ্ছি ভালোভাবে। এর আগেও কিন্তু আমি আমার আব্বু এবং আম্মুর ঈদ শপিং তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর ড্রেসটা কেমন লাগলো কমেন্টসে জানিও। আজ এই পর্যন্তই, আবারও নতুন এক ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।